চিকিৎসারত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অবস্থা অত্যন্ত জটিল। তিনি সংকটময় মুহূর্ত পার করছেন বলে জানিয়েছেন তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের সদস্য এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain. চিকিৎসারত বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের সর্বশেষ কী অবস্থা, সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে এই চিকিৎসক বলেন, স্বাভাবিকভাবেই উনার অবস্থার উন্নতি হয়েছে কথা বলা যাবে না। ওনার অবস্থা অত্যন্ত জটিল এবং উনি একটি সংকটময় মুহূর্ত পার করছেন। খালেদা জিয়ার চলমান চিকিৎসা সংক্রান্ত বিষয়ে সাংবাদিকদের জানান চিকিৎসক AZM Zahid Hossain. শনিবার দিবাগত রাত 12টার দিকে হঠাৎ করেই কোনো ধরনের পূর্ব ঘোষণা ছাড়াই রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে এই ব্রিফটি করা হয়। AZM Zahid Hossain বলেন, সত্যিকার অর্থে দেশনেত্রী বেগম খালেদা জিয়া 23 নভেম্বর এখানে মানে এভারকেয়ার হাসপাতালে ভর্তি হয়েছেন। ভর্তি হওয়ার পরবর্তীতে উনার মানে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার বেশ অবনতি হয়েছিল। স্বাস্থ্যের ক্রমাগত অবনতির কারণেই বেগম খালেদা জিয়াকে কেবিন থেকে সিসিইউ এবং সেখান থেকে পরবর্তীতে আইসিইউতে নেওয়া হয় বলেও জানান তিনি। এছাড়া বেগম খালেদা জিয়াকে মাঝখানে চেষ্টা করা হয়েছিল উন্নত চিকিৎসার জন্য ব্রিটেনে নিয়ে আসার, তবে তার শারীরিক কন্ডিশন এবং অন্যান্য জটিলতার কারণে সেই পরিকল্পনা থেকে সরে আসতে বাধ্য হন তার পরিবারের সদস্যরা। খালেদা জিয়ার চিকিৎসা প্রসঙ্গে তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের এই সদস্য বলেন, দেশি বিদেশি চিকিৎসকেরা বেগম খালেদা জিয়ার চিকিৎসা দিচ্ছেন। তার পুত্রবধূ ডক্টর জুবাইদা রহমান সেই চিকিৎসক প্যানেলে যুক্ত রয়েছেন। 17 বছর পর বৃহস্পতিবার যুক্তরাজ্যের রাজধানী লন্ডন থেকে ফেরার পর মাকে দেখতে হাসপাতালে গিয়েছিলেন তারেক রহমান। শনিবার দিনভর নানা কর্মসূচি শেষে আবারও মাকে দেখতে যান তিনি। 2 ঘন্টারও বেশি সময় সেখানে অবস্থান করে রাত 11টা 58 মিনিটে তিনি হাসপাতাল ছাড়েন। আর এর পরপরই রাত মধ্যরাতে এই প্রেস ব্রিফিং করা হয় এবং সেখানে বলা হয় যে বেগম খালেদা জিয়া খুবই সংকটময় মুহূর্ত পার করছেন। Asama Masum, Runner TV, London.